গুলা ডালো, বিমর উপরে ডালো।
আজকে আপনারা এই ভিডিওটি দেখতে পারবেন কি করে আমি এই ছাদের ঢালাইয়ের কাজটা করলাম। আগে একটা ভিডিও করে দেখিয়েছিলাম কিভাবে কনসিল পাইপ এবং রডের কাজগুলো করতে হয়।
মামা সরো, কোনা থেকে ডালা আরম্ভ করো, বাই থেকে ডালিয়া হবাই দিও যাও, হবাই দিও।
আপনারা যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে গিয়ে দেখে আসবেন।
ও তো কোনা থেকে হবাই দিয়া, হবাই দিও যাও।
আমাদের সাথে প্রথম মশলাটা ডালা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ও তো আছে স্টেপ সারা
এই ঢালাইয়ের পুরো কাজের ভিডিও আজকে দেখতে পারবেন।
বিমর উপরে ডালো।
নিচে গিয়ে দেখিয়ে দেবো একবার কি করে মশলাটা বানানো হচ্ছে এবং কতটুকু প্রমোশনগুলো দিতে হবে এবং পরে ছাদগুলো ছোটোখাটো ছাদ আমরা আগে যেগুলো ঢালাই দিয়ে থাকি ওগুলো লেভেল কি করে মিলাতে হয় এবং কিভাবে মিলালে খুব তাড়াতাড়ি সহজে মিলানো যায় আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। এবং রডের কাভারিং কতটুকু দিতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, ছাদের লেভেল মিলিয়ে ঢালাই দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কেন গুলা দিতে হয় এই বিষয়টা অবশ্যই আজকে আপনারা বুঝতে পারবেন। সঙ্গে সঙ্গে গুলা দিলে কতটুকু উপকার হয় এবং পরে গুলো দিলে কি হয়, আজকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। ঢালাই দেওয়ার আগে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন এই ভিডিও দেখে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঢালাই মশলাটুকু এখানে তৈরি হচ্ছে। এই যে সিমেন্টটা দেখতে পাচ্ছেন এটা হলো ডালমিয়া ডিএসপি। এটাতে কোনো লিকুইডের প্রয়োজন হয় না। আপনারা ঢালাই দেওয়ার আগে অবশ্যই ভালো কোয়ালিটির সিমেন্ট ব্যবহার করতে হবে এবং এক্সপায়ার ডেটগুলো দেখে শুনে ব্যবহার করবেন এবং যেগুলো সিমেন্টে বাজারে লিকুইড দেওয়া হয় ওই সিমেন্টগুলো আনবেন না, যে সিমেন্টে লিকুইড দেওয়া থাকে এবং এক্সট্রা কোনো লিকুইড দিতে হয় না, ওই সিমেন্টগুলো দিয়েই কাজ করবেন, এতে অনেক ভালো হবে আপনার কাজটা।
রুটি বানাইরা নে, তারা কইছি টিফিনের ব্যবস্থা করতার, রুটি বানাইরা কিতা বানাইরা আমিও দেখলাম না, আমিও আইছি আইসা মাত্র এমনি রুটি টুটি বানাইলি।
আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে জল দিয়ে ধীরে ধীরে মশলাটা মিলানো হচ্ছে।
আমরা তো দেখলাম রুটি জানা রুটি বানাইয়া কয়খান আমরা লই খালি বানাইলা, আমরাও আনা খাইয়া সকাল সকাল আইছি।
যদি মশলাটা বেশি নরম হয়ে যায় তাহলে সমস্যা হবে এবং বেশি শক্ত হয়ে গেলেও সমস্যা হবে।
এটা সারা কাম আইয়া সকালে করছে, মুসলিম বান্ধা কালারিং টাওয়ারিং মিলানি বাধা এমনি ভর্তি আছে পাথর টাথর সারা।
তো একদম পারফেক্টভাবে মেলাতে হবে। আমি সামনে গিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে মশলাটা হয়েছে, আপনারা দেখে বুঝতে পারবেন কত সুন্দর মশলাটা মিলিয়েছে ওরা। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা ডালা হয়ে গেছে, কত সুন্দরভাবে মিলিয়েছে, কোনো সমস্যা নাই, একদম পারফেক্টভাবে মশলাটা মেলানো হয়েছে। আপনারা অবশ্যই ঢালাই দেওয়ার আগে মশলাটা দেখতে হবে ভালোভাবে মিলেছে কিনা এবং সঙ্গে থেকে গার্ড দিয়ে দেখতে হবে। তবুও ওরা অনেক এক্সপার্ট মানুষ, কারণ ওরা সবসময় ঢালাই দেয়। আপনারা দেখতে পাচ্ছেন ঢালাই মশলাটা পড়ার সঙ্গে সঙ্গে ওরা লাইন ধরে দাঁড়িয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে বলগুলো এনে রেখে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন লাইনে দাঁড়িয়েছে ওরা। আমি উপরে গিয়ে দেখিয়ে দেবো এবার কি করে ঢালাইয়ের কাজটা আমরা করছি। আপনারা সঙ্গে থাকবেন, আমার ভিডিওটি না টেনে দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন ঢালাইয়ের কাজ করার আগে কয়েকটা স্টেপ ফলো করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ ওই স্টেপগুলো।
ইয়ার তোমার বাজারে যাম এখন, তোরা তোরা লুগো না লাগে, স্যার কাপড় না লাগে।
না,
মামু কারণে
দেরি করিস না বেশ।
ও নিজুয়াল তোর ব্যাগ কই?
অনু তোরা বিলারও দারো মশলা লাগবো মামা, আর একটু আগে দেও।
ও এখন রাখবো নে।
ও জায়গা দেও না তোরা মশলা অনু। ও ওখানে, ওখানে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথমে কার্নিশটা ঢালাই দিয়ে দিচ্ছি। সবকটা পিলারের মধ্যে প্রথমে লেভেল ধরে নিয়েছিলাম এবং আমার ছাদটা স্লুপ হবে 2 ইঞ্চি, ছাদে জল না আটকানোর জন্য ওই ছাদের উপরে সঙ্গে সঙ্গে আরেকটা ছাদ ঢালাই দেওয়া হবে না, তাই আমি ওখানে 2 ইঞ্চি স্লুপ একদম বিম থেকে দিয়েছি। বিমটাও 2 ইঞ্চি স্লুপ এবং ছাদের শাটারিংটাও 2 ইঞ্চি স্লুপ আছে এবং ঢালাইটাও 2 ইঞ্চি স্লুপ হবে। আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে ছাদটা ঢালাই দেওয়ার আগে স্লুপটা ভালোভাবে মিলিয়ে নিতে হবে। যদি উপরে আরেকটা ছাদ সঙ্গে সঙ্গে হয়ে যায় তাহলে স্লুপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, লেভেল রাখলেই চলবে। তবে যদি উপরে আরেকটা ছাদ না হয় তাহলে আপনারা অবশ্যই স্লুপ দিয়ে দিবেন। এতে কী হবে, ঢালাইয়ের মধ্যে কোনো জল আটকাবে না, বৃষ্টির দিনে সবকটা জল বেরিয়ে চলে যাবে এবং ছাদটা অনেক দিন লাস্টিং করবে। জল আটকালে পরে ছাদটা ড্যামেজ হয়ে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে। তো এটা অবশ্যই লক্ষ্য করে ঢালাইটা দিতে হবে এবং ঢালাইটা সঠিকভাবে লেভেল মেলাতে আপনাদের কি করতে হবে, প্রথমে যে রুমগুলো আছে দুটো হোক, বড় রুম হলে একটা এবং ছোটো ছোটো রুম যদি হয় তাহলে দুটো একসঙ্গে কার্নিশ টেনে নেবেন। এইভাবে আমি যেভাবে কার্নিশগুলো ঢালাই দিয়ে দিচ্ছি ঠিক এইভাবে কার্নিশগুলো প্রথমে ঢালাই দিয়ে দেবেন, তারপরে মিডিলটা ঢালাই দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমি দুটো সাইডের কার্নিশ ঢালাই দিয়ে দিচ্ছি, তারপরে এই সাইডের কার্নিশটাও দিয়ে দেবো। তিনটা সাইড কার্নিশ একসঙ্গে ঢালাই দিয়ে দিলে মিডিলে যে জায়গাটা থাকবে ওই জায়গাটা কার্নিশ বরাবরে ঢালাইটা মিলিয়ে নিলেই অনেক ভালোভাবে মিলিয়ে যাবে। আমার কার্নিশগুলো সবকটা কিন্তু আমি 5 ইঞ্চি পরিমাণে ঢালাই দিয়েছি এবং সবকটা রুম 5.5 ইঞ্চি পরিমাণে ঢালাই হচ্ছে। তো আপনারা অবশ্যই রুমের ভেতরে 5 ইঞ্চি থেকে নিচে কখনো ঢালাই আসা চলবে না, 5 থেকে 6 ইঞ্চির ভেতরে হতে হবে। তো আপনারা এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবেন, তা না হলে কিন্তু ছাদটা অনেক দুর্বল হয়ে যাবে।
অবশ্যই লেভেলটা ভালোভাবে দেখে ছাদটা ঢালাই দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে প্রথমে কার্নিশগুলো দিয়ে দিচ্ছি এবং পরে আমরা মিডিলটা দিয়ে দেব। এবং রডের কাভারিংগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভালোভাবে মিলিয়ে দেওয়া হয়েছে। আপনারাও ঠিক এইভাবে কাভারিংগুলো সবসময় লক্ষ্য রাখবেন যাতে এলোমেলো না হয় এবং কনসিল পাইপগুলো কোনো জায়গায় খুলে যাচ্ছে কিনা এবং সঠিকভাবে সব জায়গায় বসে আছে কিনা ওইগুলোও লক্ষ্য রাখতে হবে। এবং কাঠগুলো যে বেছানো হচ্ছে আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যে কাঠগুলো যাতে পাইপের উপরে না পড়ে, কারণ পাইপের উপরে যদি পড়ে যায়, ওই যে দেখতে পাচ্ছেন একটা ভাই এসে পাইপের উপরে রেখে দিয়েছে, কিন্তু আমি সঙ্গে সঙ্গে এসে বলছি ওই কাঠটা সরিয়ে নাও, তা না হলে পাইপটা ফেটে যাবে। এই কাজটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং আপনাকেও কাজটা করতে হবে। কাজও করবেন এবং লক্ষ্য রাখবেন, এতে কী হবে কাজটা অনেক ভালো হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুটো সাইডের কার্নিশ ঢালাই দেওয়া হয়ে গেছে। এবার এই সাইডের কার্নিশটা ঢালাই দেওয়া হবে। এই সাইডের বিমের সাইডটা ঢালাই দিয়ে দিলে মিডিলটা আমরা ঢালাই দিয়ে বের করে নেব। আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি কাছে গিয়ে আমি কিভাবে ঢালাইটা হচ্ছে এবং কতটুকু পারফেক্টভাবে কার্নিশটা ঢালাই হয়েছে। আশা করি বুঝতে পারছেন কত লেভেল ধরে কতটুকু সুন্দরভাবে সোজা করে ঢালাইটা দেওয়া হয়েছে। এবার ওই কার্নিশের বরাবরে যদি আমি মিডিলটা ঢালাই বের করে নিয়ে আসি তাহলে কোনো সমস্যা থাকবে না, একদম পারফেক্টভাবে মিলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের কার্নিশটাও নিয়ে আসলাম। ওটা কার্নিশ নয়, ওটা বিমের সাইড, তবুও আমরা রুম ঢালাইয়ের ক্ষেত্রে ওটা কার্নিশ ধরেই কাজটা করছি যাতে কাজটা করতে সহজ হয়। এবার দেখতে পাচ্ছেন রুমটা ঢালাই দেওয়া শুরু হয়ে গেছে। মিডিলটা ঢালাই দেওয়া আমি আর বেশি লম্বা না করে আপনাদেরকে টেনে টেনে দেখিয়ে দিচ্ছি।
টানা মারি
আপনারা অবশ্যই বুঝতে পারছেন মিডিলে মশলাটা দিয়ে দিলেই এবং সমান হয়ে যাবে।
মাঝখানে ও তো ঠিক আছে, ঠিক আছে।
এবং গজ দিয়ে, হাত গজ দিয়ে এইভাবে চাপা দিয়ে প্রথমে ছাদটা মোটামুটি একটা লেভেল করে নেব। তারপরে বড় 3-3 একটা কাঠের গজ দিয়ে পুরো ছাদটা আবারও ঢালাই মশলাটার উপরে চাপ দিয়ে দেবো। এতে কী হবে, ঢালাই মশলাটা অনেক শক্ত হয়ে বসবে এবং অনেক টাইট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাইরের কার্নিশটা আমরা ঢালাই দিয়ে দিচ্ছি। ওই কার্নিশটা হল রুমের সঙ্গে অ্যাটাচ হবে, সিঁড়ির সাইডে থাকবে এবং ওখানে বসা হবে। আমি ওই কাজগুলো পরে দেখিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন বড় একটা গজ দিয়ে 3-3 কাঠের গজ, আপনারাও এইভাবে একটা বড় বাড়ি লাকড়ি দিয়ে এইভাবে চাপ দিয়ে দেবেন, এতে অনেকটা ভালো হবে এবং অনেকটা মজবুততা আসবে। কোনো জায়গায় কোনো লিকেজ থাকবে না, সবকটা মশলা শক্ত হয়ে টাইট হয়ে বসে থাকবে।
আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, ওই যে আমার লাল গেঞ্জি পরা মিস্ত্রি ভাই দেখতে পাচ্ছেন কিভাবে গজের ভেতরে থেকে গোজটা মেরে আসছে, যাতে ওর পায়ের ছাপগুলো মেটে যায়, কোনো পায়ের ছাপ থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই এইভাবে ফাইনাল গোজটা যখন মারবেন তখন পায়ের ছাপটা মিটিয়ে আসবেন, এতে কি হবে, ছাদে ফিনিশিংটা অনেক ভালো আসবে, কোনো জায়গায় কোনো গর্ত থাকবে না, লেভেল একদম পারফেক্টভাবে মিলবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লেভেলটা মিলিয়ে দেওয়া হচ্ছে, কোনো জায়গায় সমস্যা নেই, একদম সঠিকভাবে লেভেলটা মিলে গেছে। তারপরে আমরা সঙ্গে সঙ্গে উপরে গুলাটা দিয়ে দেবো, এতে কি হবে, কোনো সময় গুলাটা উঠে যাবে না। আপনারা দেখতে থাকুন এবং কেন গুলাটা দিলাম আপনি পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমাদের পুরো ছাদটা লেভেল হয়ে গেছে অর্ধেকটা। এবার এই অর্ধেকটা কার্নিশ ঢালাই দেওয়া হচ্ছে। কার্নিশ ঢালাই দেওয়ার পরে আমরা মিডিলের জায়গাটা ঢালাই দিয়ে দেবো। আপনারা দেখেই বুঝতে পারছেন কত সহজে একদম ইজিভাবে ঢালাইগুলো মেলানো যায় এবং কোনো জায়গায় কোনো বেশ কম হয় না এবং ঢালাইয়ের থিকনেসগুলো একদম পারফেক্টভাবে থাকে। আপনাদেরকে আমি থিকনেসটা একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রোডের উপরেও কিন্তু 2 ইঞ্চি থিকনেস আছে, মিডিলে 1.5 ইঞ্চি এবং নিচে 1.5 ইঞ্চি আছে। আপনারা ঠিক এইভাবে নিচে 1.5 ইঞ্চি, উপরে 1.5 ইঞ্চি, মিডিলে 1.5 ইঞ্চি, 3 ইঞ্চি আর উপরে 2 ইঞ্চি আছে, 5 ইঞ্চি। আর রোডের থিকনেসটা আছে আধ ইঞ্চি, 5.5 ইঞ্চি, একদম পারফেক্ট। দুটো রড আধ ইঞ্চি হয়েছে, তো 5.5 ইঞ্চি এখানে একদম পারফেক্টভাবে হয়েছে। আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারছেন ঢালাই থিকনেসটা কতটুকু হয়েছে।
ও জায়গাটাত দে, তোর সোজা সামনে দে, সামনে।
এবং হাত গোজ দিয়ে পায়াটা কার্নিশটা প্রথমে মিলিয়ে দেওয়া হচ্ছে।
ও অনু ও নয়, ও জায়গাটা তারও তোরা দে। অনু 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 অনু
আমরা
অয় অনু লাগবে।
আপনারা দেখতে পেরেছিলেন কিভাবে কার্নিশটা ঢালাই দেওয়া হচ্ছে। এই রুমের পুরো তিনটি সাইডের কার্নিশও দিয়ে দিয়েছে, এবার মিডিলটা দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পেরেছেন গুলা অর্ধেকটা দিয়ে দিয়েছিলাম প্রথমে আমি, তো গুলা দেওয়ার পরে খুব জোরে বাতাস এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন ভিডিওতে। এবং পুরো ছাদটাতে পাতা ফেলে দিয়েছে, গাছের পাতাগুলো। তো ভাবছি বৃষ্টি নিয়ে চলে আসে, যদি বৃষ্টি চলে আসে তাহলে অনেক মুশকিলে পড়ে যাব।
তো পাতাগুলো এবার আমি কুড়িয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাতাগুলো ছাদ থেকে বেছে নেওয়া হচ্ছে। তারপরে আমি আবারও হালকা গুলা ঢেলে ছাদটা সমান করে দেব। আমি প্রথমের গুলা ডালাটা দেখাইনি, কারণ পাতা পড়ে নষ্ট হয়ে গেছে, তাই ওই গুলা ডালার ভিডিওটা কেটে দিয়েছি এবং পরে আবার গুলা ডালবো বলে আমি আবারও পাতাগুলো কুড়িয়ে গুলাটা ঢেলে দেওয়ার ভিডিওটা দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি গুলাগুলো হাত দিয়ে ছিটিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে ছিটিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন অনেক সমানভাবে সুন্দর হয়ে মিলে গেছে। এতে কী হবে, ছাদ ঢালাই পরের দিন আমরা অনেক মিস্ত্রি ভাই ঢালাইগুলো উপরে গুলা দিয়ে থাকি, ওই কাজটা কিন্তু করবেন না, কারণ ওই কাজটা করলে পরে 5-7 বছর পরে 2-3 বছর পরে গুলোটা আপনি আপ ছাদ থেকে উঠে যায় এবং ঢালাইয়ের মধ্যে গিয়ে জলের আঘাতটা লাগে। যদি আপনারা সঙ্গে সঙ্গে গুলোটা দিয়ে দেন তাহলে গুলা লাস্টিং ক্যাপাসিটিটা অনেক বেশি আসবে এবং ভালোভাবে ঢালাইয়ের সঙ্গে ধরে থাকবে, কখনো গুলাটা উঠে যাবে না এবং আপনার ছাদের লাস্টিংটাও অনেক বাড়বে, অনেক মজবুততা থাকবে। তাই সঙ্গে সঙ্গে সবসময় গুলা দেওয়ার চেষ্টা করবেন। সঙ্গে সঙ্গে গুলা দিতে বেশি সময় লাগে না, অনেক তাড়াতাড়ি গুলোগুলো দেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ছিটিয়ে দিচ্ছি, এতেই অনেক সুন্দরভাবে সমানভাবে মিলিয়ে যাচ্ছে। তারপরেও আমি মিডিলের জায়গাটাতে একবার গোশ টেনে দেব। সাইডটাতে ভালোভাবে পিলারের জন্য গোশটা টানা যায় না, তাই সাইডটা আমি হাত দিয়ে ভালোভাবে ছিটিয়ে মিলিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে টালার পরে সমানভাবে বসে যাচ্ছে গুলাগুলো। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে শুকানোর পরে পুরো সমান হয়ে যাবে। প্রথমে দেওয়ার সঙ্গে সঙ্গে গুলাগুলো অনেক পারফেক্টভাবে বসেছিল, কিন্তু পাতা পড়ে যাওয়ার কারণে গুলাগুলো এলোমেলো হয়ে গেছে হাঁটার পরে এবং পাতা পড়ে কীরকম একটা হয়ে গিয়েছিল। তাই আমি আবারও গুলাটা ঢেলে সমান করে দিয়ে দেব। এতে ফিনিশিংটা অনেক ভালো আসবে এবং কোথাও জল আটকাবে না, একদম পারফেক্টভাবে লেভেলটা মিলে যাবে এবং ছাদটাও অনেক ভালো লাগবে দেখতে। আপনারাও ঠিক কাজ করার সঙ্গে সঙ্গে এইভাবে গুলাটা দিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো ফিনিশিং এসেছে, কত সমানভাবে সুন্দর হয়ে মিলে যাচ্ছে ছাদটা। এই ছাদে কখনো জল আটকাবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন।
ঠিক এইভাবে আপনারাও মিলিয়ে দেবেন, এতে কাজের ফিনিশিং অনেক ভালো আসবে এবং কাজটাও অনেক ভালো হবে, একদম পারফেক্টভাবে হবে। আমার এই চ্যানেলটা প্রতিদিনই নতুন নতুন কাজের ভিডিও আপলোড দেওয়া হয়। আমি বিভিন্ন ধরনের কাজ করে থাকি। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন এবং সব কাজগুলো আমি নিজে করে থাকি। আমি কোনো এক্সট্রা লোকের কাজ দেখাই না, আমি নিজে যতগুলো কাজ করি সব কাজের ভিডিও দেখাই। তাই আপনারা অবশ্যই আমার চ্যানেলটা গিয়ে ভিডিওগুলো দেখবেন, সবকটা কাজের ভিডিও। আশা করি আমার ভিডিওগুলো দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন কী করে আমি কাজগুলো করি। আর এ ধরনের ভিডিও সবসময় দেখার জন্য, সবার আগে দেখার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বটন টিপে দিবেন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি ভিডিওটি দেখতে পারেন। এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের দেওয়া একটা লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করবে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।